যেখানে যুগ যুগ ধরে চলে আসছে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি আপনি আপনার একটি বক্তব্যে অথবা আপনি একটি লেখনীতে অথবা আপনার দুই মিনিটের কলম ধরেই আপনি এই পৃথিবীতে বিশেষ করে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি উড়িয়ে দিবেন। আপনি কি জানেন এটি আমলে মুতাওয়ারিস, এটি চলমান একটি আমল। আল্লাহু আকবার বলেন। যদি তাদের কথাই নেই, ছয়শো বছর ধরে এই আমলটি চলে আসছে, মানে নবীজির জন্মের পরে ছয়শো বছর পরে এটা আবিষ্কার হয়েছে, তাদের কথাটাই নিলাম, ছয়শো বছর পরে এই ঈদে মিলাদুন্নবী বা ইহতিফাল বে মাউলিদিন নবী, ইহতেফাল অনুষ্ঠান করা, এটা ছয়শো বছর নবীর জন্মের ছয়শো বছর পর চালু হয়েছে। তো ছয়শো বছর পরেও যদি চালু হয়, তাহলে বর্তমান দুই হাজার পঁচিশে আমরা হিসাব করে দেখলেই আমরা দেখতে পাই প্রায় তো নয়শো বছর। কথা বলেন না কত বছর? তা নয়শো বছর ধরে গোটা পৃথিবীতে একটি আমল চলে আসছে, এটি তো আমলে মুতাওয়ারাসা। আল্লাহু আকবার বলেন। এটি তো চলমান চলে আসতেছে। সুতরাং কোনো একটি বছর পাওয়া যায় নাই যে এবছর সারা পৃথিবীতে ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয় নাই। তা যে আমলটা আমলে মুতাওয়ারাস, এটার জন্য আর অন্য কোনো দলিলের কোনো প্রয়োজনে নাই। কথা বলেন, অন্য কোনো দলিলের আর কোনো প্রয়োজন আছে? যেমন আমরা দেখি, আপনারা জানেন যে তারাবির নামাজ নবীর যুগে বিশ টাকা তারাবি এরকম সিস্টেম করে ঘটা করে একেবারে এক মাস ব্যাপী এটি ছিল না, ছিল না সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার জামানায় এটি এই সিস্টেমটি চালু করেছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু, তার যুগ থেকে যে চলে আসছে কখনো বন্ধ হয় নাই। হ্যাঁ, বিরোধিতা করেছে, আট রাকাতের বিরোধিতা, মানে বিশ টাকাতের বিরোধিতা করে আট রাকাতকে এস্টাবলিশ করার জন্য অনেকেই আদা জল খেয়ে লেগেছিল। আল্লাহর মেহেরবানি, আমলে মুতাওয়ারাস চলমান, এটি সর্বযুগে চলে আসছে, এটাকে আর কেউ বন্ধ করতে পারে নাই। ইনশাআল্লাহ পারবে, যারা বলুন পারবে। এটি আমলে মুতাওয়ারাস। আমরা যে রুকু থেকে যখন আমরা রুকু থেকে যখন আমরা দাঁড়াই, তখন কিন্তু আমরা হাত কোথায় বাঁধবো, আমরা কি এখানে বাঁধবো নাকি ছেড়ে দিব? আমরা কিন্তু সবাই এটি এই আমলটি করি, আমরা কিন্তু ছেড়ে দিই। এটার ব্যাপারে কিন্তু কোরআন এবং সুন্নায় স্পষ্ট কোনো নস নেই। এই ছেড়ে দেওয়ার উপরে উম্মতের আমল চলে আসে, সুতরাং এটাকে আমলে মুতাওয়ারাস হিসাবে এটা কিন্তু অটোমেটিক চলে আসে। আমরা মনে করি পবিত্র ঈদে মিলাদুন্নবী বা ইহতিফাল বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বিষয়টি এটি নয়শো বছর ধরে তাদের কথা মতো নয়শো বছর ধরে চলে আসতেছে, এটি চলমান, এখনো চলছে। যত বিরোধিতা তত সম্মান বেশি। জোরে বলুন, যত বেশি বিরোধিতা তত বেশি আরো জাঁকজমকপূর্ণভাবে আমরা এটি উদযাপন করছি। সুতরাং আমি মনে করি এটি তো আমলে মুতাওয়ারাস হিসাবে এটি চলমান। হ্যাঁ, কারো ভালো নাও লাগতে পারে, সবাইকে যে সব জিনিস ভালো লাগবে তা তো নয়। যে লোকের ডায়াবেটিক্স রুগী তার তো চিনি খাওয়া যাবে না বাবা, যাবে নাকি? হ্যাঁ, যার ডায়াবেটিক্স রুগী তার কি চিনি খাওয়া যাবে?
যে লোকটার হাই প্রেশার, হার্টের প্রবলেম, তার তো গরুর গোস্ত খাওয়া, রেড মিট খাওয়া এটা বড় কঠিন। তার মানে কি বাজারে গরু জবাই হবে না? তার মানে কি কেউ চিনি কিনতে পারবে না? অফকোর্স পারবেন, চিনি আপনি না খান কোনো আপত্তি নাই, আমরা যারা খাই, হ্যাঁ আপনি আমাদেরকে ফাইন্ড আউট করুন। আমরা যদি কোনো অন্যায় করি, আমরা কোনো বেদাতে সাইয়া করি, তাহলে সেটি আপনি ফাইন্ড আউট করে বের করে দিন। কিন্তু মুখের জোরে অথবা চাপার জোরে অথবা মুখস্থ বলে দিলেন এটি বিদা, এটার কোনো অস্তিত্ব নাই, কেউ করে নাই, কেউ করে নাই, কেউ করে নাই, যুগ যুগ ধরে নাই, কেউ করে নাই, কে করেছে? আসুন তাহলে জানি কারা করেছেন, আমরা জানি। তাহলে জানতে তো কোনো অভাব নেই, জানতে তো কোনো অসুবিধা নেই। জানলে, আমি যদি না জানি আপনার কাছ থেকে জানবো, আর আমি যদি জানি তাহলে আমি আপনাকে শেয়ার করব। হয় আমার জানাটা আপনি নেন, নাহলে আপনার জানাটা আমাদেরকে দেন। আমাদের শেয়ারিং হোক না, আমাদের এভাবে হোক না, জানলেই তো হয়। কথা বলুন, আমরা জানতে চাই, জানাতে চাই। বলুন আমরা জানতে চাই, বলুন আমরা জানতে চাই, আমরা জানতে চাই, আমরা জানাতে চাই। কিন্তু জেনেও যদি না জানার ভান করে তাহলে তো সেই কথাটি মনে পড়ে যায়, ওয়ায়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা চিনত যেমন তাদের সন্তানদেরকে চিনত। আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে বাইজাবির মধ্যে এনেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কেমন চিনত। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি বলে দিয়েছেন কত সুন্দর করে, রাহমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিয়েছেন, আমার সন্তান আমার স্ত্রীর গর্ভে ছিল, এটা আমার সন্তান। এর মধ্যে একটু কনফিউশন থাকতে পারে, প্রবলেম থাকতে পারে, হয়তোবা তার মা খেয়ানতকারী, খানিয়া হতে পারেন, খেয়ানতকারী হতে পারে, কিন্তু আল্লাহ নবী যে সত্য নবী, এতে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। কি বলেন, কোনো সন্দেহ নেই।